বুবু এগুলা পিষে তো হয়ে গেল, এখন এগুলা সরিষার তেল দিয়ে এই ছানা করে লি লাইডেলি।
হুম সরষের তেল দিয়ে পেঁয়াজ আর ধনের পাতা, কাঁচামরিচ পিসা, জিরা পিসা সম্পূর্ণ হাত দিয়ে সুন্দর করে ছানা বানা ফেলে।
কে বুবু এগুলা কি মাখাচ্ছ?
ও কাতি কালার আটার আটা চাপড়ি বানাবো, তাই মাখাচ্ছি সাঁঝের বেলা।
কাতে কালার রুটি, চাপড়ি, এই একই ব্যাপার।
হয় চাপড়ি রুটি, চাপড়ি রুটি একই।
ঝাল দেখার জন্য সন্ধ্যেবেলা
ধনের পাতার ছানা দিয়ে খাইতে হবে, ঝালি, ধনে পাতার ঝালি দিয়ে।
ধনের পাতা, কাঁচামরিচ এগুলো সব পিষে কাঁচা পেঁয়াজ সরিষার তেল দিয়ে মাখা।
হুম হয় তো সাঁঝে বেলা এই ঝামেলা করতে ভাল লাগে, করতেছি, খাইতে চাচ্ছে, আবার তোরও পছন্দ। তো মনে হয় লরমই হয়ে গেল, অল্প করে মনে করলো তো পানি বেশি হয় তো লরমই হয়ে গেল, তার মানে বেশি করে বানা আমাকে লিবি। কালার আটার চাপড়ি বা রুটি যে যেটা বলে। সন্ধ্যাবেলা কালার আটার চাপড়ি খেতে খুব স্বাদ লাগে। এই যে কালার আটার চাপড়ি, এই খাইলে তো আবার একটু লাগে গেছে, মাটির জিনিস তো।
বুবু এদিক তুই ওদিক বানার, আমি এদিকে যে জিরে,
হুম ওটা অল্প করে জিরে লে, অত বেশি লে, যেহেতু ছানা করবো নি।
হয় হয় থাক একটু থাক, জিরে আর এই যে কাঁচা মরিচ এগুলা আর এই ধনের পাতা পিশালি।
হুম পিসে। হুম একসাথে সব পিস,
হয়
একসাথে সব পিসে সরষের তেল দিয়ে ছানা করেছিল।
এখন এই যে ধনের পাতা লি অল্প করে লি, পালিশ করা লাগবে না আবার।
হয় অল্প অল্প করে নিয়ে পালিশ করে দিয়েছি।
বুবু এগুলা পিষে তো হয়ে গেল, এখন এগুলা সরষের তেল দিয়ে এই ছানা করে লি, লাইডেলি।
হুম সরষের তেল দিয়ে পেঁয়াজ আর ধনের পাতা, কাঁচামরিচ পিসা, জিরা পিসা সম্পূর্ণ হাত দিয়ে সুন্দর করে ছানা বানা ফেলে। আমার চাপড়ি বানানো হয়ে গেছে। সাঁঝের বেলা কাঁচি কালাইয়ের চাপড়ি আর ধনের পাতার ছানা।
সেই সুন্দর গন্ধ বাড়াচ্ছে বুবু, দোকানের মতন।
হুম তোমার চাপড়ি বানানো শেষ হয়ে গেল, তোকে একটু বললাম।
পিসাও হয়ে গেল, একটু দুইজনের লেগে হয়ে গেল।
হয় হ্যাঁ
এই যে ভর্তা হয়ে গেছে।
চাপড়ি বানানো হয়ে গেছে আরেকটা।
তো এই তো আমাদের সন্ধ্যাবেলায় মুসমুসে কালাইয়ের চাপড়ি আর তার সাথে ধনিয়া পাতার অসাধারণ স্বাদের চাটনি বা ভর্তা, যে যাই বলেন আর কি, আমরা বলি চাটনি, আর অন্যদিকে হয়তো বলে ভর্তা, সেজন্য আর কি বলতেছি। তো শীতের সময় সন্ধ্যাবেলায় মুসমুসে এই ঝাল ঝাল কিছু খেতে মন চায়, সেই জন্য আমরা দুই বোন আজকে বিকেলে বলছিলাম যে সন্ধ্যাবেলা আজকে কালাই এর চাটনি আর ধনে পাতার চাটনি বানাবো, তো সেই জন্য আমরা একটু বানালাম। আসলে বানানো শেষ, এখন আমরা একটু খেয়ে দেখছি আর কি কেমন হয়েছে। আসলে অনেক মজা হয়েছে, একদম দোকানের মতো। বাড়িতে বানানো খাবারের আলাদাই একটা স্বাদ অনুভব হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।